নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে বেঁচে যাওয়া ভাত দিয়ে একটা ডিজাইনার পিঠা রেসিপি নিয়ে আসলাম। এবার চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। এই পিঠাটা তৈরি করার জন্য যে উপকরণগুলো লাগবে একবার দেখিয়ে দিচ্ছি। বেঁচে যাওয়া ভাত এখানে মানে দুপুরের বেঁচে যাওয়া ভাত ছিল, সে ভাত দিয়ে আমি পিঠাটা তৈরি করে নেব। আর পুরের জন্য এখানে নিয়েছি নারকেল আর গুড়, আর সামান্য পরিমাণে একটু চালের গুঁড়ো ব্যবহার করব। প্রথমে ভাতগুলোকে ভালোভাবে পেস্ট তৈরি করে নিতে হবে, আর একটুও যেন দানা থাকে না সেভাবে পেস্টটা তৈরি করে নিতে হবে। আমি সামান্য পরিমাণে জল ব্যবহার করলাম। এবার খুব ভালোভাবে পেস্ট তৈরি করে নিতে হবে। ভাতের পেস্টটা আমি খুব ভালোভাবে তৈরি করে নিলাম। এবার পেস্টটা এক সাইডে রেখে আগে পিঠার জন্য পুরটা তৈরি করে নেব। কড়াইয়ে আমি নারকেল কোরানোটা আর গুড়টা দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে একবারে শুকনো শুকনো করে নারকেলের পুরটা আমি তৈরি করে নেব। নারকেলের পুরটা আমি তৈরি করে নিলাম। এবার পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। এর ফাঁকে আমি ভাতের পেস্টটা দিয়ে একটা ডো তৈরি করে নেব। ভাতের পেস্টটা আমি দিয়ে দিলাম। এবার একটু জল ব্যবহার করতে হবে। এখন খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভাতের পেস্টটা খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার সামান্য পরিমাণে একটু লবণ ব্যবহার করলাম। এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে আর পুরোপুরি বলক নিয়ে আসতে হবে। খুব ভালোভাবে বলক এসেছে। এ পর্যায়ে আমি এখানে চালের গুঁড়োটা ব্যবহার করব। এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আর এই ডোটা কিন্তু চালের গুঁড়োর যে আমরা ডোগুলো তৈরি করে থাকি একই প্রসেসে কিন্তু এই ডোটা তৈরি করে নিতে হবে, আর একবারে শুকনো করেই তৈরি করে নিতে হবে। এখন ডোটাকে খুব ভালোভাবে মথে নিতে হবে আর একবারে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। ভাতের এই ডোগুলো একটু কিন্তু আঠালো হয়ে থাকে এবং নরম হয়ে থাকে, তাই হাতে লাগার চান্সটা বেশি থাকে। তাই সামান্য পরিমাণে যদি হাতে একটু তেল লাগানো যায় এই সমস্যাটা আর হবে না, আর ডোটাও খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে।
ডোটা আমি খুব ভালোভাবে তৈরি করে নিলাম। এবার সামান্য কিছু ডো একটু আলাদা করে নেব আর এটাতে ফুড কালার ব্যবহার করব। ফুড কালার না দিলে এই ডিজাইনটা কিন্তু ফুটে উঠবে না, তবে আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। ডোগুলো আমি রেডি করে নিলাম আর একটা সাদায় রেখে দিলাম আর একটা ফুড কালার ব্যবহার করলাম। এবার পিঠার ডিজাইনটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি ছোট্ট একটা লিচি কেটে নিলাম। এবার বেলে নিতে হবে। আর বেলার সুবিধার্থে এখানে কিন্তু একটু সামান্য চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে অতটা পাতলা করার দরকার নেই, সাধারণভাবে যে পিঠাগুলো আমরা তৈরি করে থাকি এভাবে তৈরি করলেই হয়ে যাবে। আর একটা প্লাস্টিকের ঢাকনা দিয়ে গোল করে কেটে নিতে হবে। এবার আমি যে ফুড কালারের ডোটা তৈরি করলাম সেখান থেকে ছোট্ট একটা লিচি কেটে বেলে নিব। একইভাবে প্লাস্টিকের ঢাকনা দিয়ে গোল করে কেটে নিতে হবে। এবার আমি পিঠার ডিজাইনটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ফুড কালারের পিঠাটা সেটা কিন্তু নিচে থাকবে, এর উপরে আমি পুরটা দিয়ে দিলাম। আর পুরটা একটু বেশি করে দিলে পিঠাটা খেতে ভালো লাগবে। এবার পিঠার চারিপাশে একটু সামান্য পরিমাণে জল ব্যবহার করতে হবে, আর এটা কিন্তু একটু আঠার কাজ করবে। এর উপরে আমি সাদা পিঠাটা দিয়ে দিব। খুব ভালোভাবে আঙ্গুল দিয়ে চাপ দিয়ে পিঠাটাকে বসিয়ে দিতে হবে। এবার আপনাদের ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর ডিজাইনটা তৈরি করার ক্ষেত্রে এখানে কিন্তু একটা শন লাগবে। শনের সাহায্যে সহজেই কিন্তু এই ডিজাইনগুলো তৈরি করা যায়। হাতের কাছে একটা শন থাকলে আপনার পছন্দ মতো যে কোনো ডিজাইন সহজেই তৈরি করে নিতে পারেন। এবার আমি সাইডের ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর সাইডের ডিজাইনটা তৈরি করলে পিঠাটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগবে। একবারে গোলাপ ফুলের মতো কিন্তু একটা পিঠা তৈরি হয়ে গেল, দেখতেই পারছেন। আর এই পিঠাটা দেখতেও যেমন সুন্দর হবে, খেতেও কিন্তু ভীষণ টেস্টি হবে। আপনারা চাইলে ট্রাই করতে পারেন।
এই পিঠাটা আমি তেলে ভেজে নেব, তবে আপনারা চাইলে পিঠাটা কিন্তু ভাপিয়ে খেতে পারেন। আর ভাপ দিয়ে খেলে পিঠাটা কিন্তু এতটাই নরম হয়ে থাকে, মুখে দিলেই মিলিয়ে যাবে এবং খেতেও খুব ভালো লাগবে। একইভাবে কয়েকটা পিঠা আমি তৈরি করে নিলাম। এখন পিঠাগুলোকে ভেজে নিতে হবে। আর একটা পিঠা আমি আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি, তবে হালকা আছে, একবারে মুচমুচে করে ভেজে নিলে পিঠাটা খেতে ভালো লাগবে। পিঠাটা আমি একটু সময় নিয়ে মুচমুচে করে ভেজে নিলাম। আর দেখতে পাচ্ছেন ভাজানোটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। একইভাবে আরেকটা পিঠাও আমি আপনাদের ভেজে দেখিয়ে দিলাম। আর এখন আপনাদের একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। আমি আগে থেকে একটু গুড়ের শিরা তৈরি করে রেখেছি, পিঠাগুলোর উপরে একটু ছড়িয়ে দিলাম, পিঠাটা খেতে কিন্তু আরও ভালো লাগবে। এখন আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। এই পিঠাটা কিন্তু এতটাই মুচমুচে হয়েছে, আমি কিন্তু এখানে একটু সাউন্ডটা অফ করে দিয়েছি, পাশে মিউজিক চলছে এজন্য সাউন্ডটা পুরোপুরি আমি অফ করে দিয়েছি। আর দেখতেই পারছেন পিঠাটা কিন্তু কতটা সুন্দর হয়েছে। তবে রিকোয়েস্ট থাকবে, একবার হলো এই পদ্ধতিতে পিঠাটা তৈরি করুন, আপনারা নিজেরাই বুঝতে পারবেন পিঠাটা খেতে কিন্তু কতটা টেস্টি হয়। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।